নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। Mondira Food channel-এ আবারও সবাইকে স্বাগত। আজকে আবার একটু নিরামিষ রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো দেখে নিই রেসিপিটা কি। যাওয়ার আগে যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, please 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো দেখা যাক আজকে আমি কি বানাচ্ছি।
তো এই দেখো বন্ধুরা, কুমড়োর ছক্কা বানানোর জন্য আমি কি কি জিনিস নিয়েছি। এই যে এখানে কুমড়োটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুটাকেও কেটে নিয়েছি। এখানে ছোলাটা তোমার 6-7 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি একটু বেশ পরিমাণে চেরা কাঁচা লঙ্কা। তো চলো শুরু করি অষ্টমী স্পেশাল কোমড়োর ছক্কা। তো এই দেখো, এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কাচ্চিঘানি সরিষার তেল, কারণ কুমড়োর ছক্কা এই রেসিপিটা তোমার সাদা তেলেও করা যায়, কিন্তু সরিষার তেলে করলে এটার মানে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো তেলটা গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দিচ্ছি দুটা শুকনা মরিচ আর সাথে দুইটা তেজপাতা। ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তোমরা চাইলে এখানে গোটা গরম মশলাও দিতে পারো বা শুধু জিরে দিতে পারো, কিন্তু আমি দিচ্ছি পাঁচ ফোড়ন। তো প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোর সাথে আমি ভেজে রাখা ছোলাটা দিয়ে দিলাম। দিয়ে প্রথমে ভালো করে আলু আর ছোলাটাকে একটু ভেজে নেব। ছেঁড়া কাঁচামরিচটাও দিয়ে দিলাম। আলুটা ভাজা হতে হতে এখানে একটা পেস্ট রেডি করব। প্রথমে দিয়ে দিচ্ছি বেশ পরিমাণে আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে এটাকে একটু গুলে রাখবো। মশলাটা আগে থেকে গুলা থাকলে মানে খুব ভালো হয়, তরকারির স্বাদটা খুব মানে ভালো লাগে। নুনটা দিইনি, নুনটা পরে দেবো। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো। দিয়ে ভালো করে, এখনও নুনটা দেবো না, কারণ এখন যদি নুনটা দিই তাহলে মিষ্টি কুমড়ো থেকে জল বেরিয়ে যাবে আর মিষ্টি কুমড়োটা গলে যাবে আর অন্যগুলো সবজি সিদ্ধ হবে না। তো আঁচটা একটু কমিয়ে ঢেকে ঢেকে এটাকে একটু সিদ্ধ করে নেব। এই দেখো বন্ধুরা, মিষ্টি কুমড়, আলু, ছোলা সবগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন ঠিক এই অবস্থায় দিয়ে দেবো গুলে রাখা মশলার পেস্টটা। দিয়ে সুন্দর করে সবগুলো একসাথে মিশিয়ে নেব। এখন কিন্তু দিয়ে দেবো পরিমাণ মতো নুনটা। নুনটা না দিলে কিন্তু, এখন যদি না দিই তাহলে কুমড়োগুলো বা আলুগুলো ভালোভাবে সেদ্ধ হবে না। এই দেখো, নিরামিষ দিনে কিন্তু খুব একটি মজাদার দুর্দান্ত রেসিপি। এটা তোমরা ভাতের সাথে খেতে পারবে, কিন্তু সবচেয়ে বেশি মজা লাগে লুচির সাথে খেতে। অষ্টমী স্পেশাল কুমড়োর ছক্কা। ঢাকাটা খুলে দেখি কি অবস্থা। আর একটু ভালো করে সেদ্ধ হবে, আবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আলু, মিষ্টি কুমড়ো সবগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন এই অবস্থায় দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, যাতে ব্যালেন্সটা ঠিক থাকে, টক মিষ্টি ঝাল, একটু মিষ্টি মিষ্টিও হবে, যেহেতু নিরামিষ একটা তরকারি। এখন এটাকে একটু নাড়িয়ে নেব সুন্দরভাবে। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। ঠিক এখন দিয়ে দিব সামান্য পরিমাণ জল, যেহেতু এটা মাখো মাখো টাইপের হবে সেজন্য বেশি জল দেবো না। আর এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো।
আশা রাখছি ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তোমরা কিন্তু লাইকস, কমেন্টস করে আমার পাশে থাকবে। আর এই নিরামিষ রেসিপিটা পুজোর দিনে একবার হলেও ট্রাই করবে, লুচি বা পরোটা বা ভাতের সাথেও করতে পারো, কারণ আমরা অনেকেই আছি যারা আমরা পুজোতে নিরামিষ খাই। তো দেখো ফুটে যাক, ফুটে যাওয়ার পরে নামিয়ে নেবো। নামানোর আগে আরেকটা জিনিস দেবো। তোমরা আরেকটা জিনিস তোমরা এখানে অ্যাড করতে পারো বন্ধুরা, সেটা হচ্ছে নারকেল কুড়ানো। হ্যাঁ, নারকেলটা কুচি করে বা কুড়িয়ে দিতে পারো, যদিও আমি এখানে নারকেলটা ইউজ করছি না, কিন্তু তোমরা চাইলে কিন্তু সেটা ইউজ করতে পারো। আমাদের নিরামিষ অষ্টমী স্পেশাল কুমড়োর ছক্কা রেডি। আশা রাখছি ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লেগেছে। কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টস করবে, জানাতে ভুলবে না। এখন এই দেখো একদম শুকিয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামানোর পর দেখাচ্ছি তরকারিটা দেখতে কেমন হয়েছে। একদম পারফেক্ট আমাদের কুমড়োর ছক্কা রেডি হয়ে গেল। এই দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখতে কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে। তো সবার কাছে অনুরোধ রইল, একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে খেয়ে আমাকে জানাবে কেমন হয়েছে। আর অষ্টমী দিনে তো লুচির সাথে একদম আর কি বলবো, জমেই যাবে। তো তরকারিটা তো আমি নামিয়ে নিয়েছি, এখন উপর দিক থেকে একটু ঘি দিয়ে দেবো। কেউ যদি ঘিটা পছন্দ না করো, নাও দিতে পারো, অসুবিধে নেই। আর আগে তো বলেছি সামান্য নারকেল কুড়া অ্যাড করতে পারো, এটা অপশনাল, নারকেলের কুড়োটা মানে একদম অপশনাল। তো আজ আশা রাখছি বন্ধুরা তোমাদের আমার এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। তোমাদের লাইকস, কমেন্টস এবং শেয়ারের অপেক্ষায় থাকবো। তোমরা কিন্তু সবসময় আমার পাশে থাকবে, তোমাদের সাপোর্টের আমার খুবই দরকার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ দুর্গাপূজার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।